কম্পাসের হয়ে ঋতুজা মোনালিসাকে কথা শোনাতে এলে উল্টো মোনালিসা ঋতুজাকে কথা শোনায় দেখে রেগে যায় বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাসের জন্য অপেক্ষা করতে থাকে বিহান, কিন্তু কোনোভাবেই কম্পাস আসে না। এরপরে দেখা যায় কম্পাসের বন্ধুরা বিহানকে বলতে থাকে, স্যার আমাদের কম্পাস কিন্তু এখনও কলেজে এসে পৌঁছায়নি, অথচ আমাদের যে বানানো অ্যালার্মটা সেটা কিন্তু কলেজে এসে পৌঁছে গেছে। এটা দেখে অবাক হয়ে যায় বিহান। বিহান বলতে থাকে, কি বলছো এসব? তোমাদের বন্ধু আসেনি অথচ তোমাদের অ্যালার্মটা কলেজে এসেছে, তার মানে কি? এটার মানে কি বোঝাতে চাইছো? তখন দেখা যায় কম্পাসের বন্ধুরা বলতে থাকে, হ্যাঁ আমি সত্যি বোঝাচ্ছি। এদিকে দেখা যায় মোনালিসা সবাইকে বলতে থাকে, এটা নিয়ে আমি এখন সবার সামনে গিয়ে এটা দেখাবো, এরপরে সবাই আমাকে ভালো বলবে। এরপরে দেখা যায় বিহান এসে বলতে থাকে, কি ব্যাপার মোনালিসা, এই অ্যালার্মটা তো কম্পাসের তৈরি, তবে এটা তোমার কাছে কি করছে? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, এটা তো আমরা নিজেরা তৈরি করেছি, এটা কম্পাসের তৈরি হবে কেন বিহান, তুমি এসব কি বলছো? তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ এটা আমাদের তৈরি, আমরা নিজেরা তৈরি করেছি, তোরা এটা তৈরি করিসনি। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, কে বলেছে? আচ্ছা এটা এটা আমরা নিজেরা তৈরি করেছি, তোরা নিজেরা পারিস না বলে নিজেরা কিছু বানাতে পারিসনি দেখে এখন আমাদেরটার উপরে নজর দিচ্ছিস। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে দেখবনি, যখন প্রেজেন্টেশন করবি ঠিক তখনই নিজেরা ফেঁসে যাবি। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, ঠিক আছে তখনকারটা তখন বোঝা যাবে, এখন কিছু বুঝতে হবে না। এরপরেই বিহান ঋতুজাকে ফোন করে বলতে থাকে, কি ব্যাপার মা, কম্পাসকে খুঁজে পেলে? এখনও কিন্তু কম্পাস এসে পৌঁছয়নি, একটু পরে কিন্তু এই এখানে অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, এরপরে কিন্তু কম্পাস এলেও আর কিছু করতে পারবে না। তখন ঋতুজা বলতে থাকে, আমরা তো খুঁজছি কিন্তু কোনোভাবেই পাচ্ছি না। এরপরে দেখা যায় ফোনটা কেটে দেয়। এদিকে দেখা যায় এই বিহানের কাকিমা তখন ঋতুজাকে বলতে থাকে, আচ্ছা দিদি, কম্পাসের কোনো ক্ষতি করে দেয়নি তো ওরা? তখন দেখা যায় বিহান বলতে থাকে, কি ব্যাপার মা, কাকিমণি কি বলছে? তখন ঋতুজা বলতে থাকে, আমারও ঠিক এমনটাই মনে হচ্ছে, ও অনেকের ভালো করতে গিয়ে তো অনেক শত্রুও বানিয়েছে, কেউ হয়তো ওকে রাস্তায় আটকে দিয়েছে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, কি বলছো এসব, এক্ষুনি এক্ষুনি খোঁজার চেষ্টা করো, জানার চেষ্টা করো, আমি তো এখান থেকে আসতে পারছি না, তুমি বোঝার চেষ্টা করো। এই সবটা আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল মুক্তি। মুক্তি মনে মনে বলতে থাকে, এটা কি হচ্ছে? আসলে কি কম্পাস নিজের কিছু তৈরি করতে পারেনি, নাকি ওকে কেউ সত্যি আটকে দিয়েছে? এরপরে মাহি মুক্তিকে বলতে থাকে, হ্যাঁ মুক্তি মাসি, ওকে তো মনে হয় মোনালিসাই আটকে দিয়েছে, কারণ মোনালিসা ওর অ্যালার্মটা নিজের বলে চালিয়ে দেবে। এদিকে দেখা যায় এরপরে বিহানের বৌদি ও ঋতুজা দুজনে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপরে রাস্তার পাশে খুঁজতে খুঁজতে হঠাৎ করে পুকুরের পাশে চলে এলে তখন একটা বস্তা নজরে পড়ে যায় ঋতুজার। এরপরে ঋতুজা বস্তাটা তুলতে বলে। এরপরে দেখা যায় বিহানের ভাই ও বিহানের বৌদি দুজনে মিলে বস্তাটা তুলে নিয়ে আসে। এরপরে বস্তাটা ডাঙায় তুলে তখন বস্তার মুখ খুলেই দেখতে পায় বস্তার মধ্যে কম্পাস। এরপরে ঋতুজা চিৎকার করে ওঠে। এরপরে কম্পাসকে বের করে কম্পাসের জ্ঞান ফেরানোর চেষ্টা করে। এরপরে দেখা যায় কম্পাসের জ্ঞান ফিরে এলে তখন ঋতুজা বলতে থাকে, কি ব্যাপার কম্পাস, এটা কি করে হলো, তোকে এখানে কে রেখেছে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, মা এসব পরে হবে, আগে আমাকে আগে কলেজে পৌঁছাতে হবে, তা না হলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। এরপরে দেখা যায় কলেজে চলে এলে এরপরে এইদিকে দেখা যায় মোনালিসাকে প্রেজেন্টেশন করতে বললে তখন মোনালিসা কোনোভাবেই সবটা বুঝিয়ে বলতে পারে না। এরপরে মোনালিসা বলতে থাকে, রিচা তুই বলছিস না কেন, তুই তো সবটা জানিস। তখন রিচা বলতে থাকে, আমিও তো সবটা গোলমেল করে ফেলছি, আমার তো সবটা মনে আসছে না। তখন দেখা যায় সেখানে থাকা স্যাররা বলতে থাকে, কি ব্যাপার কি ব্যাপার মোনালিসা, তোমরা নিজেরা তৈরি করেছো, আবার নিজেরা প্রেজেন্টেশন সাবমিট করার সময় কিছুই বলতে পারছো না। আচ্ছা সত্যি করে বলো তো, এই প্রেজেন্টেশনটা কি সত্যিই তোমাদের? ঠিক তখনই দেখা যায় মোনালিসা বলতে থাকে, হ্যাঁ আমাদের, কিন্তু আমরা অনেক নার্ভাস তো এই জন্য বলতে পারছি না। ঠিক তখনই দেখা যায় আড়াল থেকে কম্পাস সবটা গটগট করে বলতে থাকে। এরপরে সবাই কম্পাসের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, ভয় পেয়ে যায় মোনালিসা। এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, কি ব্যাপার কম্পাস, তুমি এতক্ষণে এলে, এতক্ষণ কোথায় ছিলে, আর তোমার পুরো শরীরে রক্ত কেন? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমাকে রাস্তায় মেরে আমার থেকে অ্যালার্মটা ছিনিয়ে নিয়েছে ও, ছিনিয়ে নিয়ে এসে এখানে নিজের বলে চালিয়ে দিচ্ছে। তখন ঋতুজা বলতে থাকে, বিহান এটার জন্য কি তুই কোনো প্রতিবাদ করবি না, মোনাকে তুই কিছু বলবি না? তখন বিহান বলতে থাকে, কি ব্যাপার মোনালিসা, ওরা যা বলছে সবটা কি সত্যি? তখন মোনালিসা বলতে থাকে, না বিহান, ওরা মিথ্যে বলছে, ওরা মিথ্যে বলছে, ওদের কথা তুমি বিশ্বাস করো না। তখন দেখা যায় ঋতুজা অনেক রেগে যায়। এরপরে ঋতুজা মোনালিসাকে অনেক কথা তো শোনাতে থাকে। ঠিক তখনই দেখা যায় মোনালিসাও রেগে যায় ও ঋতুজাকে অনেকভাবে বাজে বাজে কথা বলতে থাকে। এইটা দেখে রেগে যায় বিহান। বিহান বলতে থাকে, কি ব্যাপার কি ব্যাপার মোনালিসা, তুমি যদি নির্দোষ হয়ে থাকো তবে তুমি এত ভয় পাচ্ছ কেন? আর তোমার এত বড় সাহস কি করে হয়, তুমি আমার মাকে এভাবে কথা বলছো? তুমি তুমি জানো না যে এটা আমাদের কলেজ? আমি যদি চাই তোমাকে এক্ষুনি ঘাত ধাক্কা দিয়ে এই কলেজ থেকে বের করে দিতে পারি। তুমি একটা ভুল করেছো কি, কম্পাসের প্রজেক্টটা চুরি করে নিজের বলে চালিয়ে দিচ্ছ, আবার গলাবাজি করছো, এটার জন্য কিন্তু তোমাকে অনেক পস্তাতে হবে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, দেখেছো বিহান, তুমি এই যে একটা লক্ষ্মী মেয়েকে ছেড়ে ওই মেয়ের পিছে ঘুরো, ও মেয়েটা কতটা বাজে এবার এবার বুঝতে পেরেছো তো? তখন দেখা যায় বিহান বলতে থাকে, থাক না মা, এখন এসব কথা বাদ দাও, কিন্তু এটা কেন করলে তুমি মোনালিসা? ওটা তো ও কষ্ট করে বানিয়েছে, তবে তুমি কেন এটা ওর থেকে ছিনিয়ে নিলে?
নিজের চেষ্টায় কিচ্ছু করতে পারো না। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, বিহান সত্যি আমি এটা বানিয়েছি। তখন কম্পাস বলতে থাকে, আচ্ছা তুমি নাও, আবার নতুন করে আমরা পরীক্ষা দিই, তুমিও বানাবে আর আমিও বানাবো, তখনই বোঝা যাবে অ্যালার্মটা কে তৈরি করেছে। এরপরে দেখা যায় মোনালিসা ভয় পেয়ে যায়। তখন মোনালিসা আমতা আমতা করতে শুরু করে। তখন বিহান বলতে থাকে, কি ব্যাপার মোনালিসা, এটা যদি তুমি বানিয়ে থাকো তবে তুমি ভয় পাচ্ছ কেন? তখন দেখা যায় মোনালিসা ভয় পেয়ে সবটা বলে দেয়। এরপরে বিহানের কাছে ক্ষমা চায়। তখন দেখা যায় বিহান বলতে থাকে, তুমি এত বড় একটা ব্লেন্ডার করবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। তুমি যে এতটা নিচে নামতে পারো আমি জানতাম না।